এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত ভাইরা, আল্লাহ যে কিতাব পাঠিয়েছেন, এই সূরার শুরুতে আল্লাহ বলছেন মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। হে নবী, এই কোরআন আমি পাঠিয়েছি আপনাকে ভাগ্যহত বিপর্যস্ত করতে নয়, এই কিতাব পাঠিয়েছি আপনাকে সৌভাগ্যবান বানাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বানাতে? সৌভাগ্যবান। কিন্তু এই কোরআন দিয়ে আমরা ভাগ্যের পরিবর্তন করতে চাই না। ভাগ্যের পরিবর্তন করতে এখন আমাদের দরকার হলো যেই দল ক্ষমতায় থাকবে সেই দলের সাথে থাকলে ভাগ্যের পরিবর্তন আছে না নাই? যে দল যখন ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে অথবা ক্ষমতায় চলে গেছে, তখন কিছু লোক থাকে ওই দলের লোকের সাথে যোগাযোগ করে সম্পর্ক খেয়ে তেল মেরে নিজের ভাগ্যের পরিবর্তন করতে চায়। আল্লাহ বললেন, গোলাম, তেল তুল মারিয়া ভাগ্যের পরিবর্তন হয় না, ভাগ্য যিনি নির্ধারণ করে তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, ভাগ্যের পরিবর্তন ঘটাতে যিনি পারেন তিনি কে? সেই রব আমাদেরকে যেটা দিয়ে ভাগ্যের পরিবর্তন ঘটাবেন বলেছেন, সমাজের পরিবর্তন ঘটাবেন বলেছেন, সেটা ছেড়া যেহেতু আমরা চলছি, এই জন্য পরিবর্তন হবে, যোগ বিয়োগ হবে, কিছুটা শান্তি কিছুটা স্বস্তি পাবেন, কিন্তু গোটা সমাজে শান্তি ফিরে আসবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কিতাবের মাধ্যমে। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বললেন, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। ভাগ্যহত করতে নয়, কষ্ট দিতে নয়, কিতাব এসেছে তোমাকে সৌভাগ্যবান বানাতে। এই কিতাব যদি তোমার সাথে থাকে, তুমি যেখানেই থাকবা, যে অবস্থায় থাকবা, নিজেকে সৌভাগ্যবান মনে হবে। এই কিতাব তোমার সাথে থাকলে তোমার মরতে ভয় নাই, জেলে যেতে ভয় নাই, মৃত্যুদণ্ডে ভয় নাই, কারণ এই কিতাব গ্যারান্টি দিচ্ছে মরলেই তোমাকে এই কিতাব সাথে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে। যেটাতে গ্যারান্টি দিচ্ছে সেটা আমার দরকার নাই, সেটা পড়তেও জানি না। শতকরা কয়জন মানুষে কোরআন আজ শুদ্ধ করে শিখছে? বোঝা মানা ওটা পরে রাখলাম, ওটা পরে আসতেছি। বলেন, কয়জনের বাড়িতে খুঁজে একটা তাফসির একটা কোরআন পাবেন? আছে বাপ মার আমল করা, দাদার আমল করা। ওই দাদা ওই বাবা মা যদি মারা যায় তখন মুয়াজ্জিনকে ডেকে বলে যে চাচা এটা আসো তো, কি হয়েছে? কোরআন খানটা নিয়ে দান করে দেবো, মানুষ পড়বে আর মায়ের ছোঁয়া পাবে।
রে সিটার, তোমার মায়ের সব হবে, তুমি পড়ো। ওর চিন্তা যে বিপদটা দূর হোক। তুমি আসলে আমার উজু নাই, তোমার উজু কতদিন হবে? উজুর ফরজ কয়টা? জানি সাত আটটা হবে। ইজ্জত গেছে। ও বিয়া করতে লাফাইছে, ও উজুর ফরজ জানে না। বলেন আছে না এরকম যুবক আছে না? কোরআন ছাড়া চলে। এই যে গত পাঁচ তারিখে, জুলাইয়ের পাঁচ তারিখে যে পরিবর্তন হয়েছে, কিছুটা স্বস্তি হলেও পুরা শান্তি কি সমাজে আছে? কি বলেন? সুদ বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে, জেনা চলছে, জেনার লাইসেন্স আছে, কারা দিয়েছে? হ্যাঁ, ভাগ্যে বলেন না যে হুজুররা দিয়েছে, কারণ মোল্লারাই তো সব বেলে করে, আমরা বেলে সব করি। তো এতগুলা পতিতার লাইসেন্স আছে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে সুদের লাইসেন্স আছে। আমাকে বলতেছে হুজুর ডাইরেক্ট কোরআন সহি হাদিস থেকে ওয়াজ করবেন। আমি সহি হাদিস থেকে, এই যে সহি হাদিস আর কোরআন দিয়ে এ কোথায় পাইলেন? গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সুদ আছে। কই একদিনও তো বলেননি এই সুদ হারাম, এই সুদ যারা করে তারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে। এ ওয়াজ কেন আপনারা করেন না? কেন সুদ খেয়ে খেয়ে নামাজ বিশ রাকাত না আট রাকাত পড়বেন, হিসাব আপনার দরকার কি? আপনার আট রাকাত আল্লাহর দরকার নাই, বিশ রাকাতও দরকার নাই। আপনি জাতীয়ভাবে সুদ হালাল করে বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, গ্রামে কুকুরের পায়খানা, শুকুরের পায়খানা, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার অপরাধ আপনি চালান। কিসের আপনার বিশ রাকাত আট রাকাত গো? মারামারি করার জায়গা পান না। রাগ করলেন আপনারা? এই অবস্থা এখন সমাজে চলছে না? হায়রে মানুষ, আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছে, এই কিতাব মসজিদে রেখে দিয়ে মানুষের কাছে ধার করা আইন নিয়ম নিয়ে সমাজ চালায়, কোনো মাথা ব্যথা নাই। আমরা আলেম ওলামা যারা আছি, এরা তো আগেই মসজিদ রক্ষা করার নিয়ে আমরা চিন্তায় আছি। ইয়াহুদি এবং খ্রিস্টান, একটা হলো অভিশপ্ত আর একটা হলো পথভ্রষ্ট। বোঝা যাচ্ছে কথা? একটা জাতি হলো অভিশপ্ত আর একটা হলো পথহারা, পথভ্রষ্ট। এদের রাস্তা, এদের পথ ঠিক নাই। আর ইয়াহুদিদেরকে আল্লাহ এবং তার রসুল অভিশাপ দিয়েছেন, এরা অভিশপ্ত জাতি।
এই অভিশপ্ত আর পথ হারা জাতির কাছে আমরা নিজেদের ভাগ্য উন্নতি করতে দৌড়াচ্ছি। আমার প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বারবার পড়ার জন্য একটি সূরা শেখালেন। আল্লাহ বললেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। বারবার তেলাওয়াত কিতে ষাটটি আয়াত সূরা ফাতিহা দিলেন। নামাজে বারবার দাঁড়াচ্ছি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ছি। আমরা এটাও বলছি সূরা ফাতিহা পড়বা না তো তোমার নামাজ হবে না। সত্যই নামাজ হবে না, কেউ বলছে যে না। ইমামের পেছনে লাগবে, কেউ বলছে যে লাগবে না। এটা নিয়ে দ্বন্দ্বে আছি, কিন্তু সূরা ফাতিহার উপরে আমল না করলে যার নামাজ হবে না। সূরা ফাতিহায় যা ওয়াদা করি সব ভঙ্গ করি। তো বলেন, সূরা ফাতিহা ও আস্তে নামাজে পড়ুক আর জোরে পড়ুক আর ইমামের পিছনে পড়ুক আর বাড়িয়ালির পিছনে পড়ুক, বহুর পিছনে পড়ুক, বলেন ও সূরা ফাতিহা যদি না মানে, এটা তো ওয়াদা, এই ওয়াদাটা কার কাছে করি? তো ওয়াদা করে এসে ভঙ্গ করছে। আল্লাহর কাছে বলছে, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। বলছে আল্লাহ আমাকে সোজা রাস্তা দাও, সঠিক রাস্তা দাও। এই রাস্তার এই পাশে দুনিয়া, ওই পাশে জান্নাত, এমন একটা সোজা রাস্তা চাই। আল্লাহ বললেন, গোলাম, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমার গোলামি কর, আমার দাসত্ব কর, হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হচ্ছে সোজা রাস্তা। তো মানুষের আইন দিয়ে দেশ চালানো, এটা কার গোলামি? মানুষের গোলামি না? তা আপনি আমি মানুষে আর এক মানুষের গোলামি করব আর নামাজে যা বলবো যে আল্লাহ আমাকে সোজা রাস্তা দাও, আল্লাহ বলছে তোর সকালবেলা বলিনি, তোর ফজরের সময় বলিনি যে আমার রাস্তায় চল, আমার গোলামি কর, তুই ব্রিটিশের গোলামি কেন করিস? তিপ্পান্ন বছর ধরে ব্রিটিশ ইংরেজের গোলামি করছিস আর বারবার নামাজ এসে বলছে আল্লাহ সোজা রাস্তা দাও। ধরেন আপনাদের এলাকার এক লোকের ছেলে অসুস্থ, হাসপাতালে নিল, ডাক্তার বলছে রে ভর্তি করে দাও, অবস্থা খারাপ, ভর্তি করে দিলেন। পরীক্ষা নিরীক্ষা করে ওষুধপাতি দিয়ে ভর্তি আছে। ডাক্তার বলছে ওষুধগুলো নিয়ে এসে খাওয়াও, সাথে ছেলেটাকে ডাব খাওয়াও।
বাজারে গেলেন, গিয়ে দেখছেন এক ডাবের দাম একশো বিশ টাকা, তিরিশ টাকা। ওগে মাগে, ওষুধই কিনা যায় না, ডাব কোনটা কিনবো? সভাপতি সাহেবের কাছে গিয়ে দেখছে যে ওনার বাড়িতে গাছ আছে, তো ডাবও ধরে আছে। এখন বলছে, সালাম দিয়ে বলছে, সভাপতি সাহেব আপনি ভালো মানুষ, এটা কথা বলি। কয় বলো। দুটা ডাব গালা আমাকে দেন। ডাব লিবা কেন, কি হয়েছে? কয় ছেলে অসুস্থ, হাসপাতালে ভর্তি, ডাক্তার ডাব খাওয়াতে বলছে, এক একটা ডাবের দাম একশো তিরিশ টাকা, ওষুধ কেনার টাকা নাই, ডাব কেমনে কিনবো? তো উনি বলছে তোমার ছেলে অসুস্থ যেহেতু ঠিক আছে, অনুমতি দিলাম, যাও, কয়টা ডাব লাগবে নিয়ে যা খাওয়া, টাকা লাগবে না, তোমার কাছে টাকা নিব না। তো বলছে যে সত্যই আপনি ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করুক ইত্যাদি দোয়া করে সালাম কালাম দিয়ে আবার বিদায় হয়ে গেছে। এবার দুপুরবেলা আবার দেখা হয়েছে, দেখার সাথে সাথে সালাম দেয়া বলছে যে আজি ভালো আছেন? কয় আছি। তোর ছেলের খবর কি? কই ওরকমই আছে। তো বলতেছে যে চাচা একটা কথা কই। তো বলছে ওই যে কি জি? তো বলছে যে ডাব তোকে তো বলেছি নিয়ে যা, তোকে তো সকালবেলা অনুমতি দিছি, আবার কেন চাইতে আসছিস? এরপর বলছে সত্যি আপনি ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করুক ইত্যাদি দোয়া করে আবার চলে গেছে। এবার বিকালবেলা স্টলে বসে আছে, দোকানে বসে আছে, আবার সালাম দিয়ে বলছে চাচা ভালো আছেন? কত ছেলের খবর কি সেটা? কয় না ওরকমই আছে। এখন বলছে যে চাচা একটা কথা বলি। বল। আবার কি হয়েছে? কই যে চাচা কি হ্যাঁ তো সেকালে কয় না, তো দেখা হলে কি বলে ডাব। তো ওনার মেজাজটা খারাপ হবে না? স্টলে এতগুলো মানুষ বসে আছে, সবাই মনে করবে যে দেখা হলে সভাপতির কাছে ডাব চাই আর উনি ডাব দেন না, কি মানুষ গো। তো দেখা হলেই বলে যে দুটো ডাব গলা দেন, আর উনি অনুমতি দেয়, আর ওনার প্রশংসা করে চলে যায়। আমাদের অবস্থা হয়েছে তাই, নামাজে দাঁড়ালেই বলি যে আল্লাহ যে ফজরে বলেছি, কি বলেছিস? আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমারে সোজা রাস্তা দাও। আল্লাহ বললেন গোলাম তোরে তো ফজরে বলেছি আনি'বুদুনি, আমার দাসত্ব কর, আমার গোলামি কর, আমার আইন মেনে চল। হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হচ্ছে সোজা রাস্তা, এটা ডাইরেক্ট ডাইরেক্ট জান্নাতে যাবে। এরপর জহুরে আসলাম, আসার পর একই কথা, আল্লাহ একটা কথা বলি, কই বল বান্দা কি বলতে চাস? কল্লা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার সোজা রাস্তা দরকার। আল্লাহ বললেন গোলাম ওয়ানি আবুদুনি, তোরে তো আমি বলে দিয়েছি, ফজরে বললাম, জোহরে বললাম, আসরে, মাগরিব, এখন প্রতি রাকাতে নামাজে দাঁড়ায় আর সোজা রাস্তা চায়, আর নামাজ পড়ে বেরিয়ে এসে সুদ চালায়, ঘুষ চালায়, মানুষের আইন দিয়ে দেশ চালায়, ব্রিটিশ আর ইংরেজের আইন দিয়ে দেশ চালায়। নামাজ শেষ করে বলি আল্লাহ আমাকে জান্নাত দাও, আমার বাপ মা সদ্য গোষ্ঠীর জান্নাত দাও। আল্লাহ বলছে কি জন্যে, কি জন্য তোকে জান্নাত দিব বল? তোর লজ্জা না তুই সকাল বিকাল খালি নামাজ এসে দাঁড়াস আর বলিস যে আমাকে জান্নাত দাও, আমাকে সোজা রাস্তা দাও। তোমার সমাজ, তোমার পরিবার, তোমার রাষ্ট্র, তোমার অর্থনীতি, তোমার সমাজনীতি, গোটা দুনিয়া তুমি ইহুদি খ্রিস্টান আর মানুষের বানানো মতবাদের উপরে তুমি চলছো। এই দুনিয়াতে যা করছি এগুলো সব নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে। দুনিয়াতে যা নামাজ, রোজা, হজ, যাকাত করছি এগুলো সব নষ্ট, এগুলো কোনো কাজে লাগতেছে না। কেন লাগতেছে না? যে গোটা সমাজ আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী, তাগুতের আইন দিয়ে গোটা সমাজ চলে। যারা তাগুত এত পছন্দ করে, তাগুত ভালোবাসে। যে কথা বলতেছিলাম যে ইহুদি খ্রিস্টানদের আমরা নামাজে দাঁড়ায় বলতেছি আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমি সেই লোকদের রাস্তা চাচ্ছি যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ, নিয়ামত প্রাপ্তদের রাস্তা। আল্লাহ বললেন وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন গোলাম, তুই প্রতি ওয়াক্তে নামাজে এসে নিয়ামত প্রাপ্তদের রাস্তা চাচ্ছিস, তুই কি জানিস কারা নিয়ামত প্রাপ্ত আর কাদেরকে আমি নিয়ামত দিব? ভালো করে শোন প্রিয় গোমস্তাপুরবাসী, কান লাগান। দোকানে বসে থাকেন আর বাড়িতে থাকেন আপত্তি নাই।
এই কোরআন পড়তেও মন চাই না, শুনতেও মনে চাই না। এই কোরআন দিয়ে দেশ গড়ার কথা বললে তো হুজুররা আরো খারাপ। এই জন্য যেখানে আছেন সেখান থেকে অন্তত শোনেন। আমার রব ডাক দিয়ে বলছেন, নিয়ামত কাদের দিয়েছে শোন। এই নিয়ামত আমি যে আহলে হাদিসদের দিছি, আমি যে হানাফিদের দিছি, আমি যে সুন্নিদের দিছি, ওহাবিদের দিছি নয়। নিয়ামত কাদেরকে দিব, কারা পায় আর কাদের রাস্তাতেই খুঁজতেছে শোন। যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে, আইন মানবে, নিয়ম মানবে, ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। আল্লাহ বললেন, আমি এদেরকে নিয়ামত প্রাপ্তদের রাস্তা দিব, নিয়ামত প্রাপ্তদের সাথে দিব। এরাই হলো আল্লাহ নিয়ামত প্রাপ্ত লোক। আল্লাহ বললেন, এক নম্বর হলো মিনান নাবিয়িনা, নবীদের সাথী তারা হবে, ওয়াস-সিদ্দিকিনা, শহীদদের সাথী, সত্যবাদীদের সাথী হবে, ওয়াস-শুহাদা, শহীদদের সাথী হবে। আমার প্রিয় উপস্থিতি, এই আয়াতের সাথে ছোট্ট একটা শানে নজুল আছে। আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া যখন আমি বাইরে থাকি, বাড়িতে থাকি, তখন আপনার কথা স্মরণ হলে আমার মনের ভিতর খুব খারাপ লাগে, আমি থামতে পারি না, আপনাকে না দেখা পর্যন্ত আপনার ভালো লাগে না। রাত্রেবেলা ঘুম ভেঙে গেলে নামাজে এসে ফজরে আপনারে না দেখা পর্যন্ত আমার আর ভালো লাগে না, ঘুমোতে পারি না। মাঝে মাঝে মনে হয় আল্লাহ যদি আমি জান্নাতে দেয় আর আপনার সাথে যদি দেখা না হয়, আর আপনি যদি দুনিয়া ছেড়ে চলে যান আর আমি যদি বেঁচে থাকি, আমি বোধহয় টিকতে পারবো না, থাকতে পারবো না, কলিজাটা ফেটে যাবে আমার। ও নবী, জান্নাতে যখন আল্লাহ দিবে, আপনারা যদি দেখতে না পায়, আমি তো জান্নাতেও থাকতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াত নাজিল করে বললেন, চিন্তা নাই, যারা আল্লাহ এবং তার রসুলের আইন মেনে চলবেন, নিয়ম মেনে চলবা, আমি তাদেরকে জান্নাতের নবীদের সাথে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন, কার সাথে? আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে হবে, আইন মানতে হবে। আর আইন মানার কথা বললে আমরা নাই। চুল কাটাবো রোনালদোর আইন মেনে, মেসির আইন মেনে, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সুদের অফিস চালাবো, সমিতি চালাবো, ইংরেজদের, ব্রিটিশদের, পশ্চিমাদের আইন মেনে, নিয়ম মেনে। দুনিয়ার যে জায়গায় যাবেন, বিচার করতে যাবেন, ব্রিটিশের আনা বা আইন দিয়ে। জমি জামা মেয়েকে না দিয়ে ছেলেকে লিখে দিব, কার আইন মেনে? এই সব কাজ, সব অপরাধ। রাস্তায় বাম দিকে চলি, কার আইন মেনে?
কে ডান দিকের আইন সমস্যা কি? ডান দিকে সমস্যা কি? যদি বলি যে আমরা কোনপন্থী, সবাই কি বলবো? ডানপন্থী। সবাই ডানপন্থী হতে চায়, কিন্তু কোরআনের আইন মেনে, ইসলামের আইন মেনে ডান দিকে আমরা চলতে চাই না। এটা তো আমাদের স্বভাব। কি নিয়ামত দিলেন আল্লাহ, নিয়ামতে ভরা কিতাবটা রেখে দিয়েছি মসজিদে। কেন ইহুদি আর খ্রিস্টানেরা অভিশপ্ত আর পথভ্রষ্ট হলো? এই জন্য ইহুদিরা অভিশপ্ত, খ্রিস্টানরা পথভ্রষ্ট। এই কিতাব পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, তার মধ্যে অসংখ্য নবী রসুল তাদেরকে পাঠাইছি। এই নবী রসুলরা যখন আল্লাহর কিতাব অনুযায়ী তাদেরকে চলতে বলছে, তারা তখন এই কিতাবের আইন মতো না চলে কিতাবটা তারা পাল্টায় ফেলছে। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা। ইহুদি আর খ্রিস্টানরা পথহারা, পথভ্রষ্ট, অভিশপ্ত এই কারণে তাদেরকে যে আল্লাহ কিতাব দিয়েছেন, এই কিতাব আইন দিয়ে সমাজ চালাতে, দেশ চালাতে, রাষ্ট্র চালাতে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন এই কিতাবের আইন দিয়ে তারা চলতে শুরু করলো, তখন দেখলো যে কিছু অপরাধ করার পর হুজুররা বিচার করে, তাওরাতের আলেম যারা তারা বিচার করে, জাবুরের আলেম যারা তারা বিচার করে কিতাবের আইন দিয়া। এখন হুজুরদের সাথে লাইন করে বলল, অপরাধ করেছে, ছেলে বুঝে না, তারপরেও আমার দল করে। অপরাধ করার পর দলের কথা বলে ছেড়ে নেয়, এরকম নেতা আছে? হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছেন ইহুদিদের এটা মাথায় ঢুকলো, খ্রিস্টানদের মাথায় ঢুকলো। ওরা তখন যেই হুজুররা তাওরাত আর ইনজিলের যে আলেম আছে তাদের কাছে তারা বিচারক, তারা হলো কাজী। কাজীর কাছে গিয়া বলে, এইভাবে চললে তো আমাদের যারা শাসক গোষ্ঠী আছে অপরাধ করার পর পার পাবো না, কি করা হবে? কতটা আলাদা রাজনীতি, রাজনীতি আর ধর্ম দুটা আলাদা করে ফেললো। বিচারে যখন আসে তখন আলেমদের কাছে গিয়া অর্থ কড়ি টাকা পয়সা দিয়ে বলে যে ছেলেটাকে একটু বাঁচার ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। আল্লাহর কিতাবে তখন নিজেরা হাত দিয়ে আইন লেখে, আল্লাহর দেওয়া আইনটা কেটে দেয়, মুছে ফেলে, নিজেরা আইন লিখে দেয়। দেওয়ার পরে বলে হাজা মিন ইনদিল্লাহ, এটা হলো আল্লাহর কিতাবের আইন দিয়ে বিচার হলো। আল্লাহ বললেন লিয়াশতারু বিহি সামানান কালিলা, আর আল্লাহর আইন পরিবর্তন করে কিছু তারা পয়সা কামায়।
কি কামায়? পয়সা কামায়। তো এরা আল্লাহর কিছু আইন পরিবর্তন কারণে অভিশপ্ত, পথভ্রষ্ট, পথহারা। কিন্তু যারা এখন আল্লাহর আখেরি কিতাব পাওয়ার পর এই গোটা কিতাবের আইন মসজিদে রেখে সব আইন নিজেরা বানায়া গোটা সংবিধান নিজেরা তৈরি করছে। কথা কি বোঝা যাচ্ছে? ওরা কিছু আইন পরিবর্তন করছে, যেগুলা কঠিন মনে হয়েছে সেগুলা পরিবর্তন করে ফেলছে নিজেরা হাতে লিখে। এখন তার হাত দেওয়ার সুযোগ নাই এটা। এই জন্য আমরা গোটা কিতাব মসজিদে রেখে এই কিতাব দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত কিছু অনুষ্ঠান করি, আর বাকি নিয়ম কানুন, আইন কানুন, বিচার, অফিস আদালত সব ব্রিটিশ ইংরেজ মানুষের বানানো আইন দিয়ে চলে। তো যারা অল্প আইন পরিবর্তন করার কারণে ইহুদি এবং খ্রিস্টানরা পথভ্রষ্ট, এরপর অভিশপ্ত, তো যারা গোটা কিতাবের আইন মসজিদে রেখে দেয় তারা যে যায় জান্নাত চাচ্ছি। চিন্তা করে দেখেন, ওদের থেকে আমাদের অপরাধ কি কম না বেশি? তাহলে এখন কি বোঝা যাচ্ছে যে কিতাব কিতাবের আইন না মানলে জান্নাতে যাওয়া যাবে না? বোঝা যাচ্ছে? এই কিতাব দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, রাষ্ট্র চলুক, কারা কারা চায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, পড়ুন আমিন।